ভোটের প্রাক মুহূর্তে রাতের অন্ধকারে গৃহস্থের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় এলাকা জুড়ে তীব্র আতঙ্ক। আসন্ন 24-এর লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে রাতের অন্ধকারে পরপর তিনটি বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল দুষ্কৃতিকারীরা। এ ঘটনায় আতঙ্ক বিরাজ করছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানার অধীন কালাগাঙের পাড় গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড এলাকায়। জানা গিয়েছে, আব্দুল মতিন নামে এক ব্যক্তির বাড়িতে রাত 3টের সময় একটি গাড়ি এবং দোকানে আগুন ধরিয়ে দেয় একদল দুষ্কৃতী। আগুনের লেলিহান শিখা দেখে ঘুম থেকে উঠে তিনি দেখেন দোকান, ঘর, গাড়ি দাউ দাউ করে জ্বলছে। সঙ্গে সঙ্গেই তিনি চিৎকার চেঁচামেচি করতেই আশপাশের লোকজন ছুটে এসে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনেন। পরবর্তী সময় খবর দেওয়া হয় কদমতলা থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ছুটে এসে সরজমিনে ঘটনাটি প্রত্যক্ষ করে তদন্ত শুরু করে। সূত্রের খবর, ঠিক একইভাবে গত দুদিন পূর্বে একই এলাকার ফয়জুল হকের বাড়ির খড়ের ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। তার ঠিক কিছুক্ষণ পর ওই একই এলাকায় কুশিয়া মৌলবীর বাড়িতেও অগ্নিসংযোগের ঘটনা সংঘটিত করেছিল দুষ্কৃতীরা। যদিও এলাকাবাসীরা তৎপর থাকায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি তাদের। এদিকে এই অগ্নিসংযোগের ঘটনায় আব্দুল মতিন কদমতলা থানায় একটি লিখিত মামলা দায়ের করেন এবং ঘটনার সুষ্ঠু তদন্তক্রম দুষ্কৃতীদের যাতে পুলিশ গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে, পুলিশ প্রশাসনের নিকট সেই দাবি রাখেন তিনি।
ঘটনা তো রাত্রে 3টায় আস্তা শব্দ শুনছি আমরা, চিল্লানি, চিল্লা চিৎকার শুনছি। শুনিয়া দক্ষিণ বাড়ির মানুষও আইছে, আমরাও আইছি দৌড়াইয়া। আবার পরে দেখছি আগুন আইয়া নিবাইতরা তারা পানি দিয়া, গাড়ির পিছনে গিয়ে কাপড় কেরাসিন দিয়ে আগুন ধরাইছে। আর দোকান আসলো, দোকানের তেরপালও আগুন ধরাইছে, ভিতরে আগুন ঢুকছে না। এর আগেও হকলে পানি খান দিয়া নিয়া নিবাই দিছে, আমরা কেউ দেখছি না। আমরা আর অভিযোগ কিতা আর কেউ আর দেখছি না, আর অভিযোগ কিতা কারে কই।
এখন তুমি কিতা চাও?
এখন আর হয়তো চাই কিতা, প্রশাসনে ওখান দেখোক, দেখিয়া খুঁজিয়া ওখান বার করুক কোয়া, কিরকম দুর্ঘটনা। এক এক করে তিনটে হয়ে গেল ঘটনা এই বাজুর মধ্যে। ও ফেনীর ধরাই দিলা, হিদিন আগুন বাড়ির তাজউদ্দিনর ঘরও আগুন ধরাই দিল কি যে। এখন আমরা কেমনে বাঁচতাম, কেমনে জিও করতাম? আইজ ধরার হন্য কালকে ধরাইব, আমার ঘরও কালকে ধরাইব ও বাড়ি। এখন তো আর আমরা কেমনে বাঁচতাম, কেমনে কিতা করতাম, একটা প্রশাসনে আমরা এক ব্যবস্থা করিয়া তাই যে মুহূর্তে হয় না খানে দেখ।
মানে গাড়ি ওটা নি?
গাড়ি ওইটাও।
আর দোকান ওটা নি?
দোকান একটা।
এই দোকানের মালিক তোমার কিতা?
আমার ফুলা।
আচ্ছা।
আমরা ঘরো ঘুমো আসলাম তো, আস্তা চিৎকার শুনিয়া রাইতে 3টার সময় এবলা কেউ জানেননি, ঘুমো থাকি উঠিছি, ফাল দিয়ে উঠিয়াও হইয়া দেখছি ওলা পানি খান দিয়া খালি নিবাইতরা আগুন।